প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জেসমিন। জেসমিনের বিয়ে শাদী হয়নি। জেসমিনের বাবা ছিল, বর্তমানে তার বাবাটা নেই, তার মা আছে। তো জেসমিন একাই। তো জেসমিন মূলত এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ তার মা তার সংসার চালাতে পারছে না। তো এর জন্য জেসমিন ইউটিউবে এসেছেন। তো জেসমিন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে জেসমিন বিয়ে শাদী করতে রাজি আছে। জেসমিনের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জেসমিনকে ভালোবেসে যে কাছে নিতে পারবে, জেসমিন তার সংসার করবে। তো জেসমিনের বর্তমান বেশি পড়াশোনা করতে পারেনি। জেসমিনের পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসার, তার মা তাকে পড়াতে পারেনি। তো মা পরের বাসায় কাজ করে, তো এর জন্য জেসমিনকে পড়াতে পারেনি। তো পরের বাসায় কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। কিন্তু জেসমিনকে দেখলে মনে হয় না তার মা পরের বাসায় কাজ করে, কারণ জেসমিন সবসময় পরিপাটি থাকার চেষ্টা করে এবং সবসময় ভালোই থাকে। তো জেসমিন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, সেই মানুষটি যেমনই হোক। জেসমিন হয়তো ভালো পরিবারে বিয়ে করতে পারবে না, সে আশাও করে না। তো পরিবার যেমনই হোক, ছেলে যদি ভালো হয় জেসমিন বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।